হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Miss Mariyam ব্লগার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কবুতরের মাংস দিয়ে মুগ ডালের ঝোল রান্না করার রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। দুটো কবুতরের মাংস নিয়েছি, মুগ ডাল নিয়েছি, হলুদ, মরিচ, এলাচ, দারচিনি, গরম মশলার পাকি, জিরার পাকি, রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, পানি। আমি গ্যাসটা অন করে দিলাম। এখন চুলায় কড়াই বসিয়েছি, সেখানে তেল দিলাম। দেব এখন পেঁয়াজ, ভালোভাবে লাল করে ভাজবো। দারচিনি, এলাচ সাথে দিয়ে সুন্দর করে লাল করে এটা ভেজে নেব। তারপর হালকা পানি দিয়ে রসুন বাটা, হলুদ, মরিচের ফাঁকি এবং লবণ অ্যাড করব। গরম মশলা একসাথে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। তো আমার এটা কষানো হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর আমার প্রতিদিনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি কবুতরের মাংসগুলো অ্যাড করে দেব। ভালোভাবে নেড়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে কষতে দেব। তো আমার যখন কষানো হয়ে যাবে তখন এরকম একটা লুক চলে আসবে। দেখতে পাচ্ছেন একদম সুন্দর কালার চলে এসেছে। তো এখন এতে আমি ডাল অ্যাড করব। দিয়ে দিয়েছি আমি ডাল। ভালোভাবে নেড়ে ছেড়ে আবার ওইটা কষার জন্য ঢেকে দেব। তো ঢাকনা তোলার পর আমার ডাল আর মাংস এরকম হয়েছে। তো এতে এখন আমি পানি অ্যাড করব। পরিমাণ মতো পানি দিব যাতে ডালটা সিদ্ধ হয়, মাংসটা সিদ্ধ হয়। তারপর আমি ঢেকে দেব। আমার মাংস এবং ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করব। আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার হয়ে গেলে আমি এতে মরিচ অ্যাড করব। কাঁচামরিচ দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ এটা বলক দেব। তো আমার এটা ঢাকনা ওঠার পর এরকম হয়েছে, একদম সুন্দর কালারফুল লুক চলে এসেছে। এখন আমার অনেকটা ঝোল রয়ে গেছে, তাই আমি ঝোলটা কিছু কমানোর জন্য আরও কিছুক্ষণ রেখে দেব। আমার রান্না তৈরি।
তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আমি এই রেসিপিটি নিজে থেকে বানিয়েছি, চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা চাইলে অন্য মাংস দিয়েও রেসিপিটি বানাতে পারেন। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার অন্য ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।